নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। একজন নামকরা পদার্থবিজ্ঞানী স্যার ফ্রেড হোয়েল একদিন বলেন, আমি মাইক্রোস্কোপের নিচে যে নিখুঁত অণুপরমাণু দেখি তা আমাকে এক প্রশ্নে নিয়ে যায়, কে এই ডিজাইনার? আজকের এই ডকুমেন্টারিতে আমরা জানব কিভাবে আধুনিক বিজ্ঞান নিজেই আল্লাহর অস্তিত্বের পক্ষে দাঁড়িয়ে পড়ে, কিভাবে ইউনিভার্স, কোয়ান্টাম ফিজিক্স, জীববিজ্ঞান ও জেনেটিক্সের গভীর পর্যবেক্ষণ আমাদের জানায় এটা হঠাৎ ঘটে যাওয়া ঘটনা নয়, এটা পরিকল্পিত সৃষ্টি। বিজ্ঞান কি আদৌ আল্লাহকে প্রমাণ করতে পারে? আমরা প্রথমে বুঝে নিই বিজ্ঞান কি। বিজ্ঞান হলো একটি পদ্ধতি। এটা আমাদের চারপাশের বস্তুগত জগৎকে পর্যবেক্ষণ করে নিয়ম খোঁজে। বিজ্ঞান বলে না কে সৃষ্টি করেছে, বরং দেখে কিভাবে কাজ করছে। কিন্তু এখানেই আসে সেই প্রশ্ন, যদি কোনো সিস্টেম নিখুঁতভাবে কাজ করে তাহলে কি সেটা নিজেরা তৈরি হতে পারে? একটা ঘড়ি যদি সময় ঠিক রাখে, আপনি কি বলবেন এটা হঠাৎ করে গাছ থেকে পড়ে এসেছে? নাকি বলবেন এটা বানিয়েছে একজন ঘড়ি শিল্পী? আমরা যখন কসমসের দিকে তাকাই, দেখি পৃথিবী সূর্য থেকে একদম নিখুঁত দূরত্বে অবস্থিত। যদি একটু এদিক সেদিক হতো, এটা বসবাসের উপযুক্ত থাকতো না। বাতাসে অক্সিজেনের মাত্রা একুশ পার্সেন্ট, এর কম বেশি হলে মানুষ আর পৃথিবীতে থাকার উপযুক্ত থাকতো না। পানি তরল থাকে তাপমাত্রার জন্য। মাধ্যাকর্ষণ শক্তি এত নিখুঁত যে এক মিলিমিটার এদিক সেদিক হলেও জীবন থাকতো না। এই জিনিসগুলো দেখে বিজ্ঞানীরা বলেন এটা কাকতালীয় হবার কথা না। আচ্ছা, কে এই টার্নিং করলো? বিজ্ঞানের ব্যাখ্যা দিতে পারবে না, কিন্তু সেটা আমাদের স্রষ্টার চিন্তার দিকে নিয়ে যায়। কসমস বা মহাবিশ্ব কি আল্লাহর অস্তিত্বের প্রমাণ? মহাবিশ্বের জন্ম হয়েছিল বিগ ব্যাং দিয়ে। বিজ্ঞান যেটা আজ নিশ্চিত করেছে। কোরআনে বলা হয়েছে তিনি আকাশমণ্ডলী ও পৃথিবীকে একত্রিত অবস্থায় সৃষ্টি করেছিলেন, অতঃপর আলাদা করে দিলেন। আজ থেকে চোদ্দশো বছর আগে কেউ এই কথা বলেছে যা আজ বিজ্ঞান আবিষ্কার করছে। কিন্তু শুধু বিগ ব্যাং নয়, বিজ্ঞান বলে বিগ ব্যাংয়ের আগে কিছুই ছিল না। সময় ছিল না, পদার্থ ছিল না, স্থানও ছিল না। প্রশ্ন হলো, কিছুই না থাকলে বিস্ফোরণ কিভাবে হলো? এখানেই আসে এক অসৃষ্ট সৃষ্টিকর্তার, যিনি নিজে সময়ের বাইরে, পদার্থের বাইরে, স্থানের বাইরে থেকে সব সৃষ্টি করেছেন। এই ধারণা শুধুই বিশ্বাস নয়, এটা যুক্তিবদ্ধ তাওহীদ।
জীববিজ্ঞানের জটিলতা কি স্রষ্টার অস্তিত্বের প্রমাণ দেখায়? একটি মানুষের চোখের ভেতরে পাঁচশো সত্তর মিলিয়ন ফটোরিসেপ্টর, হৃৎপিণ্ড দিনে এক লাখ বার স্পন্দন করে, মস্তিষ্ক প্রতি সেকেন্ডে দশ হাজারের বেশি সিগন্যাল প্রক্রিয়াজাত করে। একটা ডিএনএর মধ্যে থাকে কোটি কোটি ইনফরমেশন, যা একটি পূর্ণ সফটওয়্যারের চেয়েও জটিল। বিজ্ঞানীরা বলেন এটা কোডিং, এবং যেখানে কোড আছে সেখানে কোডার অর্থাৎ কোড ডিজাইনার তো থাকবেই। ডারউইন নিজেও জীবনের সূচনার ব্যাখ্যা দিতে পারেননি, কারণ এত নিখুঁত মেকানিজম হঠাৎ কেমিক্যাল থেকে আসা অসম্ভব। একজন প্রখ্যাত বায়োলজিস্ট বলেন, বিজ্ঞান আমাকে শেখায় প্রকৃতি বিশৃঙ্খলা চায় না, বরং এটি গঠিত নিয়মে, নির্ভুলতায়। বিবর্তনবাদ কি আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করে? ডারউইনের থিওরি বলে জীববৈচিত্র্য এসেছে প্রাকৃতিক নির্বাচন ও ধাপে ধাপে রূপান্তরের মাধ্যমে। কিন্তু প্রশ্ন, এই রূপান্তরের জন্য দরকার নির্দেশনা, জেনেটিক্স কোড, নির্ভুল পদ্ধতি, আর এসব কে দিল? বিবর্তনবাদ বলে কিভাবে, কিন্তু কেন এই প্রশ্নের জবাব দেয় না। বিজ্ঞানী মাইকেল বিহি বলেন, জীবকোষের ভিতরে জটিলতা, বিশেষ করে ফ্ল্যাজেল্লাম মোটর, এত নিখুঁত যেটা একসাথে ডিজাইন না করলে কাজই করবে না। অর্থাৎ কোনো অঙ্গ এক ফোঁটা কম হলেও কাজই করবে না। তাহলে এটা ধাপে ধাপে আসতে পারে না, এটা একসাথে বানাতে হয়েছে। এই যুক্তি বিবর্তনের পক্ষে নয়, বরং পরিকল্পিত সৃষ্টির পক্ষে যায়। এই মহাবিশ্ব কত বড়? পৃথিবী ছাড়া কি আর জীবন আছে? মৃত্যুর পর কি আছে? এমন অনেক প্রশ্ন আছে যার উত্তর দিতে গিয়ে আজকের বিজ্ঞান থেমে যায়। বিজ্ঞানীরা বলে we don't know. তাহলে প্রশ্ন, এই অজানার দুনিয়ায় কেবল দেখাশোনার ভিত্তিতে কি আমরা চূড়ান্ত সত্য জানতে পারি? বিজ্ঞান নিজেই স্বীকার করে তার জ্ঞান সীমিত। উদাহরণস্বরূপ, উনিশ শতকে বিজ্ঞান বলতো এই মহাবিশ্ব স্থির। আজ আমরা জানি মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছে। একসময় বলা হতো আকাশে কেবল হাজার খানেক তারা। আজকে আমরা জানি শুধু আমাদের গ্যালাক্সিতেই আছে প্রায় একশো থেকে চারশো বিলিয়ন তারা। এর মানে যা আমরা জানি তার বাইরেও বিশাল জগৎ আছে যা আমরা জানি না। প্রখ্যাত পদার্থবিদ রিচার্ড ফাইনম্যান বলেন, বিজ্ঞান সত্যে পৌঁছায় অনুমান, তত্ত্ব ও পরীক্ষার মাধ্যমে, কিন্তু তা চূড়ান্ত নয়। সুতরাং কোনো বিষয় যদি এখনও প্রমাণ হয়নি তা মিথ্যা নয়, তা হয়তো এখনও আবিষ্কৃতই হয়নি।
বিজ্ঞান সব প্রশ্নের উত্তর দিতে পারে না, যেমন নৈতিকতা, সৌন্দর্য, উদ্দেশ্য। এ প্রশ্নগুলো বিজ্ঞান নয়, দর্শন, আধ্যাত্মিকতা ও বিশ্বাসের জগতের বিষয়। যেমন বিজ্ঞান বলতে পারবে না আমি কেন জন্মেছি, আমার জীবনের উদ্দেশ্য কী। বিজ্ঞান ঈশ্বরের অস্তিত্ব প্রমাণ বা অপ্রমাণ করার জন্য কোনো উপযুক্ত হাতিয়ার নয়। ধরা যাক আপনি একটি রুমে ঢুকলেন, রুমটি অন্ধকার। আপনি বললেন আমি এখানে কিছুই দেখি না। তার মানে কি এটা হবে সেখানে কিছুই নেই? এটা কি যুক্তিযুক্ত? না, কারণ আপনি দেখছেন না মানে তো সেখানে কিছু নেই তা হবে না। এভাবে বলা যায় আমি আল্লাহকে দেখিনি, তাই তিনি নেই। তারা নিজের সীমাবদ্ধতা দেখিয়ে চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছায়। অনেকেই মনে করে বিজ্ঞান ও ধর্ম একে অপরের শত্রু, বিশেষ করে ইসলাম। কিন্তু ইতিহাস বলে আসল সত্য তার উল্টো। ইসলামের প্রথম যুগে, বিশেষ করে আব্বাসী খিলাফতে, মুসলমানরা বিজ্ঞান, গণিত, চিকিৎসা, রসায়ন, জ্যোতির্বিদ্যা সব শাখায় নেতৃত্ব দিয়েছে। ইবনে সিনা, আল রাজি, আল খাওয়াজমি, ইবনে হাইয়ান, তারা সবাই ছিলেন ধার্মিক মুসলমান, কিন্তু একসাথে ছিলেন দুনিয়ার সেরা বিজ্ঞানী। তাদের কাজ ইউরোপে অনূদিত হয়, যার ভিত্তিতে পরবর্তীতে ইউরোপের রেনেসা হয়। তাহলে প্রশ্ন, এই ইসলাম যদি বিজ্ঞান বিরোধী হতো তাহলে এত জ্ঞানী মুসলিম বিজ্ঞানী কিভাবে এলো? আপনারা যদি জানতে চান নাস্তিকদের মুখোশ উন্মোচন করতে, তাহলে কমেন্ট করে জানাতে পারেন। আমরা চেষ্টা করব পরবর্তী ভিডিওতে নাস্তিকদের মুখোশ উন্মোচন করতে।